আমরা কিন্তু প্রায় সময় পলিটিশিয়ানদের প্রতিশ্রুতি দ্বারা প্রতারিত হই। অনেক ক্ষেত্রে দেখা যায় তারা আপনাকে মেসেজ দিয়েছে একটা, কিন্তু আপনি বুঝে নিয়েছেন আরেকটা। যেমন ধরুন, কোন একটা রাজনৈতিক দল বা কোন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এসে বলল যে এই ঢাকা শহরে কোনো দরিদ্র থাকবে না। আপনি তো এটা শুনে খুব খুশি যে ঢাকা শহরে দারিদ্রতা থাকবে না, দরিদ্র থাকবে না, তাহলে আমি তো যেহেতু ঢাকা শহরে আছি, আমার নিশ্চয়ই কোনো অভাব থাকবে না, আমার অনেক টাকা হবে, আমি অনেক আরামে সুখে শান্তিতে বসবাস করব। কিন্তু বাস্তবে আসলে দেখা গেল উনি বুঝিয়েছেন অন্যটা। উনি বুঝাতে চেয়েছেন এই ঢাকা শহরটা এমনভাবে আমরা গড়বো যে এটা ফকিন্নির ঢাকা শহর হবে না, ফকিন্নি ফকিন্নি যা আছে সব ঢাকা শহর থেকে যাও, এটা হবে ধনীদের ঢাকা শহর। আর সে ধনীদের ঢাকা শহরে ধনীরা যদি একাই থাকে তাহলে কিন্তু ওদের যে এই যে আবর্জনা, ময়লা, ড্রেন পরিষ্কার করা, তারপরে ঘরের কাজের লোক, আবার দেখা যাচ্ছে যে তাদের গাড়ি থাকবে, সেই গাড়ি রিক্সা চালকের তাদের দরকার হবে না, তাদের গাড়ি দরকার হবে, গাড়ি চালকের দরকার হবে। তাহলে কিছু দরিদ্র লোক তাদের নিজেদের স্বার্থেই শহরে থাকা দরকার। তো এই প্রসঙ্গে আসলে Sazeda Islam Rakhi র একটা কবিতা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দের, আমি প্রায় সময় পড়ি। এটা দুই হাজার আঠারো সালের পনেরোই মার্চের প্রকাশিত একটা কবিতা ফেসবুকে। তো এই কবিতাটা আমি প্রায় সময় পড়ি। ওই কবিতাটা আমি আবৃত্তি করবো না ঠিক, কারণ আমি আবৃত্তি শিল্পী না, আমি কবিতাটা পড়বো আপনাদের জন্য। কেমন লাগে আপনারা জানাবেন। শহরময় একদিন ঘোষণা হলো, ঘোষণা হলো এক ইশতেহার, দারিদ্র্য মুক্তির ইশতেহার, দরিদ্র মুক্ত শহরের ইশতেহার। ঘোষণা হলো শহর শহর হবে, শহরময় কর্পোরেশন হবে, কর্পোরেট আবাসন হবে, চেইন শপ আশীর্বাদ হবে, শপিং মল কালচার হবে, উবে যাবে দুর্গন্ধমুক্ত অভিশাপ, উবে যাবে কাঁচা বাজার, স্যাঁতস্যাঁতে মুতিঘর। ঘোষণার পর ঘোষণা হলো, শহরময় আলোড়ন হলো, উচ্চবিত্ত প্রতিযোগিতা হলো, মূল্য মূল্যে আকাশ চুম্বি হলো, কর্পোরেট গোলামি হলো, উচ্চবিত্ত গোলাম হলো, শ্রমবিত্ত বস্তিতে গেল, বস্তিঘর পুড়ে গেল। এরপর একদিন ইশতেহারটি সত্যি হলো, শহর শহর হলো, দরিদ্র মুক্ত হলো, দারিদ্রতা পালিয়ে গেল, পালিয়ে গেল শহর ছেড়ে, পালিয়ে গেল অনেক দূরে, দূরের এক দারিদ্রাঞ্চলে। শহরে শুধু শহরের স্বার্থে, শহরের মুক্তির স্বার্থে এক কোণে থেকে গেল আবদ্ধ আস্তাবলের মতো একটি মেথরপাড়া আর কিছু বস্তিঘর।